আচ্ছা, আমি দেশের বাইরে থাকি, এখন চাচ্ছি ই পাসপোর্ট করার জন্য। তো ই পাসপোর্ট করতে গেলে কি আমার আগের পাসপোর্ট অনুযায়ী জেলা, নাম, ঠিকানা যেগুলি আছে সেগুলি কি সেম দেওয়া লাগবে? তো এটির উত্তর হচ্ছে যে হ্যাঁ, আপনি যদি রিনিউ করেন, আপনার আগের পাসপোর্টটা রিনিউ করেন, ওই ক্ষেত্রে আপনার অবশ্যই সেম দেওয়া লাগবে, শুধুমাত্র এই স্থায়ী ঠিকানার ক্ষেত্রে। যদি বর্তমান ঠিকানা আপনি রিনিউর সময় চেঞ্জ করেন তাহলে ওই ক্ষেত্রে সমস্যা না, বর্তমান ঠিকানা আপনি চেঞ্জ করতে পারবেন। কিন্তু আপনি ওই ক্ষেত্রে এই কাউন্সিলর বলেন, এগুলি কাউন্সিলর সার্টিফিকেট দিলে হবে আর কি, এই আপনার বর্তমান ঠিকানার হয়তো বিদ্যুৎ বিল এগুলি দেওয়া লাগতে পারে, ঠিক আছে। আর যদি আপনি স্থায়ী ঠিকানা চেঞ্জ করতে চান রিনিউর সময়, তাহলে অবশ্যই আপনাকে আগে আপনার এনআইডি কার্ড চেঞ্জ করতে হবে, কারণ আপনি এনআইডি কার্ড দিয়ে আপনার এই পাসপোর্ট বানিয়েছেন বা জন্ম নিবন্ধন দিয়ে বানিয়েছেন, তো ওখানে তো স্থায়ী ঠিকানা আগেরটার মতোই আপনি দিয়েছেন, নইলে তো আপনার পাসপোর্ট হয়নি। তো যার কারণে আপনি যদি রিনিউর সময় আগের পাসপোর্টের স্থায়ী ঠিকানা চেঞ্জ করতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনার আগে এনআইডি অথবা জন্ম নিবন্ধন এগুলি চেঞ্জ করতে হবে। আর যদি আপনি শুধুমাত্র বর্তমান ঠিকানা চেঞ্জ করতে চান ওই ক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানা চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি রিনিউ না করে আপনি একদম নতুন করে পাসপোর্ট করতে চান, যে আগের পাসপোর্ট বাদে দিয়ে দিব এবং নতুন করে পাসপোর্ট করতে চাচ্ছি, ওই ক্ষেত্রে হ্যাঁ আপনি স্থায়ী ঠিকানাও চেঞ্জ করতে পারবেন। কিন্তু ওই আপনি সেমভাবে আপনার এই এনআইডি এনআইডিতে যদি স্থায়ী ঠিকানা যদি এখন নতুন কিছু অ্যাড করেন তাহলে ওই ক্ষেত্রে সমস্যা নাই, আপনি করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনার স্থায়ী ঠিকানা চেঞ্জ করতে গেলে আপনার এনআইডি কার্ড এবং এগুলি জন্ম নিবন্ধন এই দুইটার সাথে মিল আছে নাকি সেই জিনিসটা দেখতে হবে, তাহলে সমস্যা নাই, আপনি পাসপোর্ট করতে পারবেন।